আপনারা কাউকে সময় ক্ষেপণ না করে দ্রুততম সময়ের মধ্যে মাঠে প্রবেশ করুন।
কাজীপুরের যেখানে যায় সেখানে আমরা আমরা জানি, আমরা
দুইজন হয়েছিল পালিয়ে গেছে।
দশ মিনিট করবো না, এখানে স্টপ করে দেবো।
এখান থেকে হাইলাইট করতে পারবি, এই জায়গায় চাপবি, চাপ, হ্যাঁ পাঁচ মিনিট হাইলাইট হয়ে গেল।
হাইলাইট মানে
ওই পাঁচ মিনিট আলাদাভাবে সেভ হয়ে থাকবে, ওইটি পরে আবার টাইটেল বসি পাবলিশ করতে পারবি।
আর এটুকুন একবার হচ্ছে
হ্যাঁ ওই তো চলছে, এটা পুরো চলবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় জনাব দানিশ সাহেব স্যার।
আর পাঁচ মিনিট আলাদা আলাদা, পাঁচ মিনিট পর পর হাইলাইট করবি, খন্ড খন্ড হয়ে যাবে, বুঝতে পারলি? তাহলে ভিডিও হয়ে যাবে বেশি।
আজকে সারা উপজেলাব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন ইনস্টিটিউশনে দিনব্যাপী যে কর্মযজ্ঞ চলছে, নিরবচ্ছিন্নভাবে যা আপনারা তত্ত্বাবধান করার জন্য তার বাহিনীকে তারা সর্বোচ্চ সদস্য রেখেছেন এবং আমরা এখনো অনাগত অপ্রত্যাশিত কোনো দুর্ঘটনার শিকার হওয়া পাইনি।
ঐতিহ্যবাহী লাঠি খেলা ওই ই করেনি। আমার পেলা হয় না কেন? ছোট ছোট বাচ্চারা এসছে, মেয়ে মানুষ, মেয়ে মানুষ।
স্ত্রী ঘুরে ঘুরে বাপের বাড়ি যায়, তিনি বাপের বাড়ি যাওয়ার অনুমতি দেননি, তাই যার কারণে স্বামীকে মারাত্মকভাবে আহত করেছেন। আমি একটা আঞ্জালা ভাইকে অনুরোধ করবো, সামনে একটা টি টেবিল জাতীয় কোনো কিছু দিতে, ওদের বিভিন্ন সরঞ্জাম রাখার জন্য একটা টেবিল দিতে হবে। হ্যাঁ, গাজীপুরের লাঠিয়াল বাহিনী তাদের প্রয়োজনীয় অস্ত্র শস্ত্র এবং অন্যান্য সামগ্রী রাখার জন্য একটা টেবিলের ব্যবস্থা করতে পারতে টি টেবিল হলে সবচেয়ে ভালো হয়। স্যার, বিদ্যুতের তার আছে, আমরা আপনারা একটু খেয়াল করবেন, বিদ্যুতের তারে যেন আপনারা না জড়িয়ে যান। লাঠি সঞ্চালনার খেয়াল রাখবেন যেন বিদ্যুতের তার স্পর্শ না করে। গাজীপুর লাঠিয়াল বাহিনীর ওস্তাদ সাইফুল ইসলামের নেতৃত্বে আজকের এই প্রদর্শনী আপনারা উপভোগ করছেন। সাইফুল ইসলাম গাজীপুর লাঠিয়াল বাহিনীকে নেতৃত্ব দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। তিনি অত্যন্ত সুদক্ষ একজন ওস্তাদ। সাইফুল ইসলামের নেতৃত্বে পরিবেশিত হচ্ছে এখন গাজীপুর ঐতিহ্যবাহী লাঠিয়াল বাহিনীর বিভিন্ন প্রদর্শনী। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে উপভোগ করার জন্য। চমৎকার, তাদের যে মানে ওয়ার্ম আপ, যে ওয়ার্ম আপ ড্রিল অসাধারণ, অসাধারণ। আসলে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের এক্সিট, তাদের এক্সপ্রেশন মানে ভেরি এক্সেলেন্ট, সবগুলা চমৎকার। আমাদের আজকের এই পড়ন্ত বিকেলটা দারুণ উপভোগ হয়ে উঠছে। আমরা এখনো যারা আশেপাশে।